বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে Sunamganj জেলার তাহিরপুর উপজেলায় অবস্থিত একটি অপূর্ব স্থান Barekkatila. প্রকৃতির মায়ার আঁচল জড়িয়ে থাকা এই টিলাটি যেন এক রঙিন স্বপ্নরাজ্য। চারপাশে সবুজ পাহাড় আর তার বুক চিরে বয়ে চলা স্বচ্ছ পানির যাদুকাটা নদী। দূরে দেখা যায় ভারতের মেঘালয়ের পাহাড়। মেঘে ঢাকা পর্বতের কোল থেকে নেমে আসে পানির ধারা, আর সেই পানি সোজা এসে মিশে যায় তাহিরপুরের নদীগুলিতে। বারেক্কাটিলার চূড়ায় দাঁড়িয়ে নিচে তাকালে মনে হয় বাংলাদেশ যেন এক বিশাল চিত্রকর্ম। এখানে সকাল শুরু হয় পাখির কলতানে আর বিকেল শেষ হয় রঙিন সূর্যাস্তের রূপে। এখানে প্রতিদিন অসংখ্য পর্যটক আসে। কেউ ঘোড়ায় চড়ে টিলার মাথায় ওঠে, কেউ আবার হাতে ক্যামেরা নিয়ে ধরে রাখে প্রকৃতির প্রতিটি সৌন্দর্য। পাহাড়ের পাদদেশে নদীতে দেখা যায় শ্রমজীবী মানুষ পাথর উত্তোলন করছে। তাদের কণ্ঠে ভেসে আসে জীবনের গান, কষ্টের মাঝেও আনন্দের হাসি। সামনের দিকে তাকালেই দেখা যায় ভারতের সীমান্ত, তার কাটার বেড়া, পাহাড়ের গায়ে ভারতীয় সেনার পোস্ট আর মেঘালয়ের গ্রামের বাড়ি। বৃষ্টির দিনে পাহাড়ের বুকে ঝর্ণা নামে, সেই স্রোত এসে ছুঁয়ে যায় বারেক্কা টিলার পাথরের বুকে। এই টিলার সৌন্দর্যে আছে এক অদ্ভুত শান্তি। যে একবার এখানে আসে সে আবার ফিরে আসতে চায়। প্রকৃতিপ্রেমী বা শুধু মন ভালো করার জন্য ঘুরতে আসা মানুষ, সবাই বলে বাংলাদেশে এমন সৌন্দর্য আর কোথাও নেই।
Barekkatila শুধু একটি ভ্রমণ স্থানই নয়, এটি সীমান্তের গল্প, প্রকৃতির শিল্প আর মানুষের জীবনের রঙের এক অনন্য মেলবন্ধন। যদি তুমি কখনো প্রকৃতিকে কাছে থেকে দেখতে চাও, যদি নিজের মনকে একটু শান্তি দিতে চাও, তাহলে একবার চলে এসো সুনামগঞ্জের তাহিরপুরের এই বারেক্কা টিলায়। এখানকার হাওয়ার গন্ধ, পাহাড়ের রূপ, নদীর স্রোত আর মানুষের হাসি, সব মিলিয়ে এটি এক টুকরো স্বপ্ন। প্রকৃতির এই অনন্য সৌন্দর্য, সীমান্তের মেঘলা পাহাড় আর শান্ত নদীর স্রোত, সব কিছু যেন মনে করিয়ে দেয় বাংলাদেশ সত্যি অপার সৌন্দর্যের দেশ। এই ছিল আমাদের আজকের ভ্রমণ Barekkatila. কেমন লাগলো আপনাদের বারেক্কা টিলার এই ভিডিও? কমেন্টে তা জানিয়ে দিন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই মূল্যবান। পরবর্তী ভিডিও কোন মনোমুগ্ধকর স্থানে দেখতে চান তা নিচে কমেন্টে লিখে দিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের উৎসাহই আমাদের পরবর্তী যাত্রার প্রেরণা। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন চোখ রাখুন LyfeBangla চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।